আমরা প্রতি বছরই আরাফাত রহমান কোকো আমরা যেহেতু জন্মদিবস আমরা পালন করি এবং আমরা জন্ম মৃত্যু, মানুষ যখন মারা যায় তখন জন্ম মৃত্যু দুইটাই সমান বিষয়। মূল হচ্ছে দোয়ার আয়োজন এবং আমরা দিনব্যাপী কোরআন খতম করেছি এবং মিলাদ করেছি এবং আমাদের প্রত্যেকটা জোন এবং সহযোগী সংগঠন, অঙ্গ সংগঠন তারা অংশগ্রহণ করেছে, আপনারা অংশগ্রহণ করেছে। আমরা মূল হচ্ছে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনি অসুস্থ, ওনার জন্য দোয়া হয়েছে। তারেক রহমান বাংলাদেশে যাবেন, ওনার জন্য এবং মুসলিম উম্মার জন্য দোয়া করা হয়েছে। এবং আজকের এই দিবসটা আমাদের জন্য very special, because আরাফাত রহমান cocoa উনি বিনা চিকিৎসায় গত ফেসিস্ট সরকার তাকে হত্যা করেছে। আমরা আজকের এই দিনে আগামীতে যারা সরকারে আসবে বা বিএনপি যদি সরকারে আসে, আরাফাত রহমান কোকোর এটা সঠিক ইনভেস্টিগেশনের মাধ্যমে তার বিচার দাবি জানাচ্ছি। আমরা আশা করি এটা বিএনপি সরকার বা জাতীয় সরকার যারাই হবে, আমরা তার বিচার চাই এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমি দোয়া চাই। সবাই দোয়া করবেন যাতে উনি সুস্থ অবস্থায় নর্মাল লাইফে আসেন। এবং আমরা আপনাদের মাধ্যমে আগামী যে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে, এটা যাতে সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয় এবং তারেক রহমান বীরের বেশে বাংলাদেশে যাবেন। গত পরশুদিন আপনার এই একটা অনুষ্ঠানে ডিক্লেয়ার করেছেন, সহসায় বাংলাদেশে আমার আপনাদের সাথে সাক্ষাৎ হবে। সহসায় অর্থাৎ উনি অফিসিয়ালি বলেছেন, মহাসচিব আনুষ্ঠানিকতা মহাসচিবের মাধ্যমে হলে জাতি উপকৃত হবে এবং আমরা এটা ওনার জন্যই রেখে দিলাম। ধন্যবাদ।
সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকো একজন ক্রীড়াপ্রেমিক মানুষ ছিলেন। উনি ক্রীড়া জগৎ নিয়েই, বিশেষ করে ক্রিকেট নিয়েই কিন্তু বেশি ব্যস্ত থেকেছেন। আমরা তার স্বপ্ন পূরণে দেখেন আজকে সকালে এই যুক্তরাজ্যের ইলফোর্ডে আরাফাত রহমান কোকো মেমোরিয়াল ট্রাস্টের উদ্যোগে যে ক্রিকেট টুর্নামেন্ট শুরু হয়েছে, আপনি সেই টুর্নামেন্টে আমি উদ্বোধক ছিলাম। আমরা তার স্বপ্ন বাস্তবায়নে ইনশাল্লাহ আগামীতে আমরা আশা করছি বিএনপি রাষ্ট্রীয় জনগণের ভোটে রাষ্ট্রীয় ক্ষমতায় আসীন হলে আমাদের প্রিয় নেতা জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করলে আমরা ক্রিকেটকে ক্রিকেটকে একদম খেলার যেই আপনার খেলার যেই নীতি নীতিকে অনুসরণ করে আমরা আশা করি যে ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাওয়ার যে স্বপ্ন ছিল সেটাকে আমরা আরো বাস্তবায়ন করব। বাংলাদেশে আন্তর্জাতিক মানের কাঠামো, ক্রিকেটকে আন্তর্জাতিক মানের কাঠামোতে পরিপূর্ণভাবে কিভাবে প্রতিষ্ঠা প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত করা যায় সে চেষ্টা আমরা করবো ইনশাল্লাহ।